বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে, গ্রাম এবং শহরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে এস এম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন এবং আমার সালাম। আজকে আমরা কাস্টমার রিভিউ নিয়ে এসেছি পাঁচ ইঞ্চি সেলের master well hunter machine, manually machine. এটা আমরা বগুড়া জেলার মধ্যে বগুড়া সদর থানায় নামুজা ইউনিয়নে নামুজাতে ট্যাংরা বাজার, আমাদের এলাকায় ট্যাংরা বাজার, ট্যাংরা বাজার থেকে বউ বাজার, ওখানে এই মেশিনটা আমরা ডেলিভারি দিয়েছিলাম ঈদের পবিত্র ঈদের আগে দুই দিন আগে। সেই মেশিনটা ঈদের পরে আমরা ভিডিও করে নিয়ে এসেছি। সম্পূর্ণ এই জাহাজের সম্পূর্ণটা ভিডিওটা দেখাবো আপনাদের সামনে, ওই জন্য আপনাদের কাছে ভিডিওটা নিয়ে এসেছি। এই মেশিনটা সম্পূর্ণ জাহাজের প্লেট, জাহাজের পেনিয়াম, সম্পূর্ণ পাঁচ ইঞ্চি সেলের মাস্টার ওয়েল হান্টার মেশিন। খোল পড়তেছে। কাস্টমার রিভিউ না দিলে পরে অনেকে বিশ্বাস করে না যে মেশিনটা কিভাবে চলে। আমাদের কাছে কাস্টমারই নিজে আমাদের কাছে ফোন দিয়েছিল যে বাবা আসা মেশিনটা আপনারা দেখে যান কিভাবে তেল খোল বাড়াচ্ছে। আমরা সেটিং করলাম, দেন খোল ভেঙে দিচ্ছে, ভিতরে খোল পড়তেছে। ম্যানুয়ালি ভাবে আমরা এই মেশিনটা করে দিয়েছি। তেল পড়তেছে। নতুন মেশিন, একটু ঝুর আসা স্বাভাবিক, এই ময়লাগুলো আসে, এই তেলগুলো আসে কিভাবে আসতেছে দেখেন। আমাদের এই মেশিন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা মেশিনের গায়ে ফোন নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য আপনারা আমাদের আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট শাহী মসজিদ সংলগ্ন, আমাদের এখানে আসতে পারেন। যে কোনো তেলের পাম্প, তেলের মেশিন, তেল ফিল্টার মেশিন নিয়ে আমরা কাজ করি। আমাদের এই মেশিনটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং দয়া করে একটা করে শেয়ার শেয়ার দিবেন। শেয়ার দিতে ভুলবেন না। আপনার একটা শেয়ারের জন্য আমাদের এই মেশিনটা আরও অনেকে দেখতে পাবে ইনশাল্লাহ। এই বলে আমি আপনাদের এখান থেকে বিদায় নিচ্ছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।